তো খতিয়ানের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করতে গেলে ডকুমেন্টস কী আপলোড করবেন এবং সেটা যদি আপনি আপনার নিজের ফোনের মাধ্যমে করেন তাহলে পিডিএফ স্ক্যান কপি কীভাবে বানাবেন। এবং তার পাশাপাশি আপনাদের মধ্যে অনেকে প্রশ্ন করেছেন যে খতিয়ানের সঙ্গে মোবাইল লিঙ্ক করে কি হবে, অর্থাৎ এর মধ্যে কি সুবিধা রয়েছে। তো এই কয়েকটি বিষয় আজকের ভিডিওতে আপনারাকে জানাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো কয়েকদিন থেকে খতিয়ান বা পর্চার সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার প্রসেস শুরু হয়েছে এবং এক্ষেত্রে যদি আপনাদের সেই খতিয়ান বা পর্চাটা যদি অনেক পুরনো পর্চা হয় তবুও আপনারা সেই খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করতে পারবেন। বা যদি আপনাদের নতুন কোনো খতিয়ান হয় এবং সেই খতিয়ান যদি অলরেডি কোনো মোবাইল নাম্বার দেওয়া থাকে, যেটা কিন্তু বাংলা ভূমি থেকে সার্চ করলে মোবাইল নাম্বার দেওয়া রয়েছে কি না সেটা আপনারা জানতে পারবেন। সেই নাম্বার যদি আপনারা পরিবর্তন করতে চান সেক্ষেত্রেও কিন্তু অনলাইনে প্রসেসটি শুরু হয়েছে। তো এক্ষেত্রে আপনি কি ডকুমেন্টস আপলোড করবেন? তো দেখুন, যে পর্চার সাথে আপনার এই মোবাইল নাম্বারটা লিঙ্ক করতে চাইছেন সেই পর্চার আপনাকে স্ক্যান কপি আপলোড করতে হবে এবং আপলোড করার পূর্বে অবশ্যই সেই খতিয়ানের উপরে যে ব্যক্তির জমি বা যে ব্যক্তির নাম রয়েছে সেই ব্যক্তির কিন্তু একটি সাইন লাগবে। তারপরে আপনারা সেটা স্ক্যান করে পিডিএফ আকারে আপলোড করতে হবে। তো এক্ষেত্রে কোন কপিটি আপনারা আপলোড করবেন, যেটা বাংলা ভূমি থেকে সার্চিং কপিটি আপলোড করবেন না ডিজিটালটা করবেন? যে ডিজিটাল আপনাদের সাইন কপি থাকবে সেটাকে আপনাকে স্ক্যান করে আপলোড করতে হবে। আর বাংলা ভূমি থেকে সার্চিং কপিটি যদি আপনারা আপলোড করেন সেক্ষেত্রে আপনার আবেদনটি অ্যাপ্রুভ নাও হতে পারে। কারণ কি বাংলা ভূমি সার্চিং কপি নিয়ে নবান্নে একটি অভিযোগ হয়েছে, যেখানে বাংলা ভূমি সার্চিংয়ে ভুল তথ্য কিন্তু দেওয়া হয়েছিল, সেই নিয়ে কিন্তু নবান্ন অভিযোগ হয়েছে। তো এই ক্ষেত্রে যদি আপনারা বাংলা ভূমি থেকে সার্চিং কপি যদি আপলোড করেন তাহলে আপনার অ্যাপ্রুভ নাও হতে পারে। অর্থাৎ এই ধরনের ডিজিটাল সাইন করা কপি আপনাকে আপলোড করতে হবে, অর্থাৎ কারণ বাংলা ভূমি থেকে যে সার্চিং তথ্যটি পাওয়া যায় সেটা কিন্তু অথেন্টিক কপি নয়, অর্থাৎ সেটাতে কোনো আধিকারিকের সই থাকে না। তো এক্ষেত্রে যদি আপনার সেই ডিজিটাল সাইন করা কপি না থাকে তাহলে আপনারা বাংলা ভূমি থেকে আরও অ্যাপ্লিকেশন করে যদি আপনাদের এক পেজ হয় তাহলে 20 টাকার বিনিময়ে আপনারা সেই ডিজিটাল পর্চাটি পেয়ে যাবেন। এরপর সেটা বের করে আপনারা সেটার উপরে যে ব্যক্তির নামে জমি রয়েছে সে ব্যক্তি সই করবেন, তারপর আপনারা সেটা স্ক্যান করে পিডিএফ আকারে আপলোড করবেন। তো এটা হলো এক নম্বর পয়েন্ট। এরপর 2 নম্বর পয়েন্ট হচ্ছে, সেটা যদি আপনারা মোবাইলের মাধ্যমে করতে চান, অর্থাৎ খতিয়ানের সঙ্গে মোবাইল লিঙ্ক যে প্রসেস সেটা যদি আপনারা আপনাদের ফোনের মাধ্যমে সেটা করতে চান তাহলে আপনার সেই পিডিএফটি কিভাবে করবেন? তো দেখুন, তো এই ক্ষেত্রে আমি কোনো পিডিএফ বানাতে গেলে এই অ্যাপসের মাধ্যমে সেটা পিডিএফ বানিয়ে নিই, অর্থাৎ ফটো তোলার পর এই অ্যাপের মাধ্যমে আপনারা যে কোনো কপি বা যে কোনো ফটো আপনার পিডিএফ বানাতে পারেন। অর্থাৎ এই যে কাগজ অ্যাপ, অর্থাৎ কাগজ যে স্ক্যান এবং এডিটার এই যে অ্যাপস রয়েছে সেই অ্যাপের মাধ্যমে আপনারা সেটা পিডিএফ করে আপনারা সেটা আপলোড করতে পারেন। তো এক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা হবে না। এরপর 3 নম্বর পয়েন্ট হচ্ছে যে খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করে কি হবে। তো দেখুন, কয়েকদিন আগেই যেটা কিন্তু বাজেটেও ঘোষণা করা হয়েছে যে এবার থেকে ভূ আধার তৈরি করা হবে, অর্থাৎ জমিরও আধার কার্ড হবে।
অর্থাৎ আপনার জমির যে তথ্যগুলো রয়েছে সেগুলো কিন্তু ডিজিটাল হবে এবং এই জমির তথ্য ডিজিটাল করার জন্য নবান্ন থেকেও কিন্তু নির্দেশ দেওয়া হয়েছে যে যে প্লটগুলো বা যে মৌজাগুলো এখনও কম্পিউটারাইজ হয়নি সেগুলোকে কম্পিউটারাইজ খুব শীঘ্রই করতে হবে। তো জমির তথ্য ডিজিটাল করার জন্যই এই প্রসেসটি কিন্তু করা হয়েছে যে খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক আপনি করে নেন। তো যাই হোক, খতিয়ানের সাথে মোবাইল নাম্বার লিঙ্ক করার বিষয়ে কয়েকটি তথ্য এই ভিডিওতে আপনারাকে জানালাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।